বাংলাদেশ দশ দলীয় জোটে খেলাফত মজলিস মনোনীত রিকশা প্রতীকের প্রার্থী মুফতি নুর হোসেন নূরানী গণসংযোগ করছে মুন্সিগঞ্জের মধ্যে আছি শহরের হাটলক্ষ্মীগঞ্জ এলাকায়, যেখানে দলের নেতাকর্মীদের নিয়ে তিনি তার রিকশা প্রতীকের হয়ে ভোট চাইছেন। প্রত্যেকটি দোকানে, স্থানীয় দোকানপাটগুলোতে এবং যানবাহন চালকদের কাছ থেকে তিনি ভোট চাইছেন। তাই
কলার দোকান
দেখতে পাচ্ছেন তাদের নেতাকর্মীদের নিয়ে তিনি এই গণসংযোগের মাঠে নেমেছেন। এবং
কাচারি, বিল্ডিং বাড়ি, টিনের বাড়ি, ঝুপড়ি বাড়ি, সব দিকে হোটেল বাড়ি, হোটেলে চতুর্পাশে একতলে
গত একুশ জানুয়ারি প্রতীক দেওয়ার পর পরে কিন্তু
চতুর্দিকে
বাইশ তারিখের পথে কিন্তু সারা দেশে বিএনপি প্রার্থী, বিএনপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু তাদের নির্বাচনী প্রচারণা শুরু করে এবং আমরা মুন্সিগঞ্জ কিন্তু গত কয়েকদিন ধরে দেখছি নেতাকর্মীরা তাদের গণসংযোগ শুরু করেছে, নির্বাচনী প্রচারণা। এবং ঠিক এই মুহূর্তে মুফতি নুর হোসেন নূরানী মুন্সিগঞ্জ তিন আসনের রিকশা প্রতীকের মনোনীত দশ দলীয় জোটের প্রার্থী তিনি গণসংযোগ চালাচ্ছেন তার নেতাকর্মীদের নিয়ে।
এবার যাবে, একতলে যাবে রে যাবে, সবাই বলো
দুপুর তিনটার দিকে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে মোনাজাতের দোয়া মোনাজাতের মধ্যে তার এই গণসংযোগ শুরু হয় এবং স্থানীয় দোকানপাট পরিবহনে ভোট চাওয়ার পর, চালকদের কাছে ভোট চাওয়ার পর কিন্তু এই মুহূর্তে তিনি শহরের বাস স্ট্যান্ড এলাকার দিকে যাচ্ছেন তার নেতাকর্মীদের নিয়ে।
দশ দলে চতুর্দিকে ইনশাআল্লাহ সারা দেশে সবাই বলো চতুর্দিকে সামনে পিছে শনি মঙ্গল দেশ বাঁচাতে দেশ গঠনে সবাই বলো এক তালে।
আমরা কিন্তু এনসিপি নেতাকর্মীদেরও কিন্তু দেখতে পাচ্ছি তার এই নির্বাচনী গণ
দোকান,
নির্বাচনী গণসংযোগে। আপনারা জানেন দশ দলীয় জোটের হয়ে কিন্তু তারা এই নির্বাচনী প্রচার মাঠে নেমেছেন। তারা এনসিপির যে নেতাকর্মী রয়েছে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তাদের স্লোগান নিয়ে কিন্তু তারা আজকে নির্বাচনী প্রচারণা প্রচারণা চালাচ্ছেন।
এই মুসলমান ইমানি শক্তি আছে, আর জোরসে বলো, এবার যাবে নুরালি, যাবে মামুল হকের জামাতের দলকটিয়া। সবাই বলে দোকান পাটে
বিভিন্ন চায়ের দোকানে আমরা দেখতে পাচ্ছি মুফতি নুর হোসেন নূরানী তিনি
সবাই বলে
ভোট প্রার্থনা করছেন সকলের কাছে।
এবার জয় ঠেকাইকে আরে হায়, হক পথে হক পথে সবাই বলে যাবে যাবে, কেন বলে হক প্রতীক? হায় হায়, জামাতের এনসিপি দশ দলের ও মা কয় কি এবার জয় হবে হবে ও চাচা
আপনারা জানেন আগামী বারো ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সেই নির্বাচন উপলক্ষে বিভিন্ন দল কিন্তু ইতিমধ্যে তাদের নির্বাচনের প্রচারণা শুরু করেছেন এবং আমরা গতকাল দেখেছি শহরে স্বতন্ত্র প্রার্থী এবং ধানের শীষ প্রার্থী যারা আছেন এবং কোদাল প্রার্থী প্রতীকের যে প্রার্থী তারা কিন্তু নির্বাচনের প্রচারণা শুরু করেছেন এবং আজ কিন্তু আমরা
দিতে হবে, দিতেই হবে। আবার কয় রে যাবে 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 রে, রিস্কার হবে জয় যদি জয়
এই শহর হাটলক্ষ্মীগঞ্জ এলাকায় রিক্সা প্রতীকের যে মনোনীত প্রার্থী মুফতি নুর হোসেন তার গণসংযোগ দিচ্ছি।
সবাই ভালো দোকানপাটে হক পথে একটাই সবার কথা, পরিবর্তন চাও যদি দিতে হবে রিস্কায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিল ইসলাম, দিল ইসলাম, দিল ইসলাম, দিল ইসলাম।
শহরের বাস স্ট্যান্ড এলাকায় এই মুহূর্তে অবস্থান করছি আমরা।
তোমার আমার মার্কা কি?
হাটলক্ষ্মীগঞ্জ যে লঞ্চঘাট, সে লঞ্চঘাট থেকে নির্বাচনের প্রচারণা করে আসছেন মুফতি নুর হোসেন নিয়ে।
তোমার আমার মার্কা কি? হক পথের মার্কা কি?
তার সাথে এই মুহূর্তে আছে মুন্সিগঞ্জ বাস স্ট্যান্ড এলাকা এবং এখানেও তিনি গণসংযোগ করবেন।
বাতিলের আতঙ্ক, তোমার আমার হবে জয়।
মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে যেয়ে তিনি
নূর হোসেন নুরানির
রিক্সা প্রতীকে ভোট চাইছেন তিনি।
হর প্রতীক হক প্রতীক।